এটা মাত্র আপনার এই সপ্তাহে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে। মালটা অনেক সুন্দর, কারখানা থেকে মাত্র 2 দিন হয়েছে মালটা আইছে আর কি আমাদের শোরুমে। কত সুন্দর, এই যে আপনার এইখানে মনে করেন যে গলায় গাছটা দেখেন খুবই সুন্দর, দেখছেন? এই যে দেখেন জামাটা কত সুন্দর, দেখছেন? নাদিম ভাই, আমরা কিন্তু নতুনদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি। এই যে দেখছেন একদম নিউ ডিজাইন, একদম নিউ এইটা। এই যে গলায় গাছটা কত সুন্দর, পুরো 2.5 গজ কাপড় আছে সালোয়ারে। দেখেন এই ডিজাইনটা আপনার এই সপ্তাহে মাত্র মারছে আর কি। প্রতিটা কোয়ালিটির মনে করেন যে দেখা যাচ্ছে 50টা 60টা করে প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন হইতেছে। জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন? মনে করেন যে 70-80টা কোয়ালিটি আছে, ঠিক আছে? আগে যা ছিল সব মালিকটা বিক্রি করে ফেলাইছি, এগুলো এখন আর নাই। এখন যা আছে সব আমাদের নিউ আর কি। কালার দেখে ঠিক আছে, তারপর আপনি নিতে পারবেন। কোনখান জামাটা কত সুন্দর, আমাদের মতো এত কমে মনে করেন যে কেউ এই রেট মাল দিতে পারবো না। তাই আর কি নতুন যারা ব্যবসা করবে আগ্রহী, ওরা মনে করেন যে দেখে ওদের জন্য অনেক সুযোগ সুবিধা আমরা দিয়ে রাখি আর একদম নিউ ডিজাইন এটা, ঠিক আছে? পুরোটা অনলাইন মনে করেন যে আরি কাজ করা আছে, ঠিক আছে? আইন পিন সবকিছু আমরা নিজেরা করি। আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মনে করেন যে পাইকারি আরো সেল করে, বুঝছি? দেখেন কত সুন্দর জামাটা, ঠিক আছে? ফাইন কটন, এই যে দেখেন ফাইন কটন আরেকটা ডিজাইন আর কি। এটা গলায় কাজটা কিন্তু অনেক সুন্দর করছে। এটা হচ্ছে এই যে জামাটা, এটা এত বড় অনলাইন মনে করেন যে কোনো কোম্পানি মনে করেন যে দিব না আর কি। আর এগুলো তো ফ্রি সাইজ আমাদের ফাইন কটন, ঠিক আছে? এটা হইবে কি আপনার প্রিন্টের সালোয়ার হইব, যে এটা আরেকটা ডিজাইন আর কি। দেন একদম ফ্রি সাইজ। মনে হয় নতুন যারা নাকি ব্যবসা করতে আগ্রহী, সর্বনিম্ন আপনার 6 পিস কাপড় নিতে হইব আর কি। মনে করেন যে কালকে মাত্র আইছে আর কি, একদম নতুন আর কি। দেখেন কত সুন্দর জামাটা।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোনেরা ফ্যাক্টরি থেকে মাত্র 6 পিস 3 পিসে ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটা। এটা বিশাল একটি শোরুম, এখানে সব কালেকশনের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন। এই কালেকশনগুলো সারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় মার্কেটে যায়, প্রস্তুতকারকের কাছে যায়, তারা আবার এগুলো নিয়ে পাইকারি বিক্রি করে। হ্যাঁ দর্শক, আপনি যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, মাদার হোলসেলারের কাছ থেকে অল্প টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, এটা সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই কালেকশনগুলো কতটা একটা চ্যালেঞ্জিং প্রাইজে দেওয়া হয়ে থাকে এবং এগুলোর কতটা ডিমান্ড এবং এগুলো বর্তমান বাজারে কতটা রানিং কালেকশন। দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকা, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আপনারা দোকানে বসে, ঘরে বসে বা রাস্তাঘাটে বসে মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারেন যে বাংলাদেশের কোন প্রস্তুতকারক কোন নতুন নতুন ডিজাইনগুলো বাজারে নিয়ে আসছে এবং এগুলো আসলে দেখতে কতটা রানিং এবং কতটা উজ্জ্বল কালেকশন এবং এগুলো নিয়ে আসলে কতটা দ্রুত সময়ের মধ্যে সেল করা যাবে। হ্যাঁ দর্শক, এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে শেয়ার করে আসতেছি যাতে করে আপনারা উপকৃত হন। নতুন নতুন ডিজাইনগুলো যখন প্রস্তুতকারকরা তাদের শোরুমে উঠায় তখন সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, যাতে করে আপনারা বর্তমান বাজারে হালচাল সম্বন্ধে জানতে পারেন ডিজাইন কোনগুলো ভাইরাল, কোনগুলো নিলেই বিক্রি হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম মেসার্স আদুরি কালেকশন, যারা আদুরি ডাইং থেকে এগুলো তৈরি করে থাকে এবং তারা সারা বাংলাদেশে এগুলো হোলসেলে দিয়ে থাকে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আজকে আপনাদের কারখানার নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই, এগুলো যা আছে সব আপনার একদম নিউ আপডেট।
প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
আমাদের দোকানটা হইতেছে কি আপনার নিউ মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের সিজন পয়েন্টের তৃতীয় তলায় আপনার আদুরি কালেকশন। জমজম সুইচটা দেখেন, কারখানা থেকে মাত্র নতুন আসছে।
আচ্ছা
এই যে দেখেন আপনি মনে করেন যে একদম নিউ আপডেট আর কি। এখন হইতেছে কি আপনার এই যে এটা হইতেছে কি সামনের পাটটা, এটা হইতেছে কি আপনার পিছনের পাটটা আর কি। দেখেন, দেখছেন? আর এটা হইতেছে কি আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা আর কি।
আচ্ছা ভাই, আপনাদের ওড়নাগুলো একদম ৫ হাত হয়, সুতির, বড় বড় সড়ো হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওড়না অনেক বড়। এই যে দেখেন ওড়না হইতেছে কি পুরো 5 হাত হইবে আপনার নামাজি ওড়না আর কি, যেটা বলে অনেক আপনার সুন্নতি ওড়না আর কি, অনেক সুন্দর ওড়না, খুবই আপনার বড় এটা।
আচ্ছা।
দেখেন কত সুন্দর, বিশাল বড় ওড়না। তারপর হইতেছে কি এই যে সালোয়ারের কাপড় আছে, এখানে আপনার পুরো 2.5 গজ কাপড় আছে আর কি। তারপরে হইতেছে কি এই যে জামাটা দেখেন, জামাটা অনেক সুন্দর, কারখানা থেকে মাত্র একদম নিউ আর কি, যেটা বলে নতুন, মাত্র কালকে মাত্র আসছে আর কি। এই যে দেখেন কত সুন্দর। তারপরে এই যে পিছনের পাটটা দেখেন অনেক সুন্দর, দেখছেন? এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা আপনার মনে করেন যে অ্যাড করা দেওয়া আছে আর কি পিছনে। আর এটা হচ্ছে এই যে দেখেন আপনি গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর আর কি। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইনটা, একদম নিউ আর কি ডিজাইনটা। আর এটা হইতেছে গিয়া, এটা হইতেছে গিয়া এই যে ওড়নাটা দেখেন, এইটাও আপনার জমজম নর্মালটাই আর কি। এই যে ওড়নাটা দেখেন, ওড়না আপনার পুরো 5 হাত আছে এইখানে, ঠিক আছে? ওড়না অনেক সুন্দর। এই যে যা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড় এখানে পুরো আপনার 2.5 গজ দেওয়া আছে।
আপনাদের কাপড় সবসময় 100 100 হবে, মানে একবারে একবার যারা নিবে তারা বারবার নিবে, এই ধরনের কাপড় আপনাদের।
এগুলো হইতেছে কি আপনার একদম 100% কটন আর কি, যেটা বলে একদম 100% কটন। আর আমাদের মনে করেন যে এখান থেকে মনে করেন যে দেখা গেল আপনারা যারা নাকি নিউ ব্যবসা করতে চায় আর কি, নতুন যারা ব্যবসা করবে আগ্রহী, ওরা মনে করেন যে দেখে ওদের জন্য অনেক সুযোগ সুবিধা আমরা দিয়ে রাখি আর কি। এখন বিষয়টা হচ্ছে যারা নাকি ধরেন না আমাদের কাছ থেকে 5 পিস কাপড় নিল, দেখা গেল মনে করেন যে 3 পিস কাপড় বিক্রি করলো, 2 পিস কাপড় বিক্রি করতে পারতেছে না। সো মনে করেন যে দেখা গেল আমাদের এখান থেকে মনে করেন যে 2 পিস কাপড় আবার রিটেল দিয়া দেখা গেল মনে করেন যে যেই কালারটা চলতেছে আবার চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমরা নতুন ব্যবসায়ীদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখি। আর আমাদের এখানে মনে করেন যে আমরা কন্ডিশনও মনে করেন যে মাল দিয়ে থাকি আর কি। এই যে দেখেন আপনি, এটা হচ্ছে কি আপনার জামাটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কি যে পিছনের পাটটা দেখেন, এই যে এটার সাথে আবার হাতার কাপড়টা আপনার অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে, প্রতিটা। এই যে দেখেন। আর এটা হচ্ছে কি আমাদের আরেকটা নিউ কোয়ালিটি, নতুন কোয়ালিটি আপনার, এটা হচ্ছে কি রাঙ্গলি আর কি।
এটা তো সবসময় চলতেছে ভালো। হ্যাঁ
একদম এটা নতুন আপনার। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা, এখানে পুরো সালোয়ারের কাপড় আপনার 2.5 গজ দেওয়া আছে। তারপর জামাটা দেখেন, জামাটা অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর। এই যে আপনার এইখানে মনে করেন যে গলায় গাছটা দেখেন কত সুন্দর। তারপরে এই যে পিছনের পাটটা দেখেন, খুবই সুন্দর। আর এইগুলো হইতেছে কি আপনার ভাই একদম ফ্রি সাইজ, ঠিক আছে? আপনার যত মোটা মানুষই হোক না কেন আপনি মনে করেন যে ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে হাতার কাপড়টা মনে করেন যে সাথে অ্যাড করে দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা,
আর মনে করেন যে এগুলো সবগুলো ফ্রি সাইজ আর কি, কোনো সমস্যা নাই, যত মোটা মানুষই হোক আপনি ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এটা হচ্ছে কি আরেকটা ডিজাইন, একদম নিউ আপডেট আর কি, যেটা একদম নতুন হয়েছে এই ডিজাইনটা, তো কালকে মাত্র আইছে।
মানে একদম নতুন আসছে আপনাদের ফ্যাক্টরি থেকে।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা
এগুলা ডাইং পিন আমরা সবকিছু নিজেরা করি, ঠিক আছে? আমরা মনে করেন যে আমরা যেই রেটে আপনাদেরকে যে মালটা দিব আর কি, আমাদের মতো এত কমে মনে করেন যে কেউ এই রেটে মাল দিতে পারবো না, কারণ আমরা মনে করেন যে ডাইং পিন সবকিছু আমরা নিজেরা করি। আর আমাদের মাল মনে করেন যে দেখা যাচ্ছে পুরো বাংলাদেশে মনে করেন যে কুরিয়ারও মনে করেন যে দিয়ে থাকি। আর আপনারা চাইলে মনে করেন যে বাসায় থেকেও মনে করেন যে ব্যবসা যদি চান যে বাসায় থেকে ব্যবসা করবেন, অবশ্যই করতে পারবেন। মনে করেন যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, মনে করেন যে হোয়াটসঅ্যাপ আর ইমোর মধ্যে ভিডিও কলে দেখে আপনি যে যে মানে আমাদের তো কোয়ালিটি এখানে সব কোয়ালিটি দেখানো সম্ভব না, ঠিক আছে? আমাদের এখানে মনে করেন যে সব কোয়ালিটি দেখানো সম্ভব না। এই যে দেখেন মনে করেন যে পিছনে পাটটা দেখেন, আপনি ভিডিও কলে আপনি মনে করেন যে দেখে তারপর নিতে হইব আর কি। এই যে দেখেন পিছনের পাটটা কত সুন্দর, এই যে হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে মনে করেন যে সামনের পাটটা দেখেন, গলায় কাজটাও কিন্তু অনেক সুন্দর করছে। এই মালটা মনে করেন যে কালকে মাত্র আইছে আর কি, একদম নতুন আর কি। এটার সাথে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে কি আমাদের মনে করেন যে রাঙ্গুলি আর কি। এই যে ওড়নাটা দেখেন কত বড়, দেখছেন?
ভাই, কত বড় ওড়না আপনাদের।
বিশাল বড় ওড়না, মনে করেন যে অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাটা কত বড়, এত বড় ওড়না মনে করেন যে কোনো কোম্পানি মনে করেন যে দিব না আর কি, আমরাও এইটা দিয়ে থাকি আর কি। এই যে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এখানে মনে করেন যে পুরো 2.5 গজ কাপড় আছে আর কি। এটা মনে করেন যে যত মোটা মানুষ হোক যত বড় হোক সবাই ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন জামাটা কত সুন্দর দেখছেন, এই যে সামনের এই যে গলায় কাজটা কত সুন্দর, এটা হচ্ছে রাঙ্গুলি আর কি। আর এইখানে মনে করেন যে রেটটা ভাই বলতে পারতাছি না, কারণ রেট যদি প্রতিটা মালের যদি আমরা এখানে যদি রেটটা বলে দেই তাহলে আমরা তো পাইকারি সেল করি, তো পাইকারি সেল করলে দেখা গেল মনে করেন যে কাস্টমার মনে করেন যে বিক্রি করতে মনে করেন যে একটু অসুবিধা হয় আর কি।
আচ্ছা,
খুচরা যারা নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি যারা নেয় খুচরা কাস্টমার রেটটা জানিয়ে ফেলায়, এই জন্য রেটটা বলতাছি না। যখন কিনা আপনার মালটা নিবেন তখন মনে করেন যে আপনারা আমরা রেটটা বইলা দিব, ঠিক আছে? এই যে দেখেন হাতার কাপড়টার সাথে দেওয়া আছে, প্রতিটা কাপড় জামার সাথে অ্যাড করা। এই যে পিছনের পাটটা দেখছেন, সামনের পাটটা দেখেন কত সুন্দর, দেখছেন গলায় কাজটা অনেক সুন্দর। এটা হচ্ছে কি রাঙ্গুলির যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি আবার একটু আপনার অনেক সফট আর কি কাপড়টা। এই যে দেখেন ওড়নাটা কত বড় দেখছেন, খুবই সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না। হ্যাঁ,
হ্যাঁ, এটা মনে করেন যে এদের সাথে আবার সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড় এখানে
আজকে কি সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছেন ভাই।
একদম নিউ আপনার এগুলো। আমাদের কারখানায় মনে করেন যে প্রতি সপ্তাহে মনে করেন যে আমরা মনে করেন যে 20টা 40টা 50টা এরকম মনে করেন যে ডিজাইন মারা হয়, মানে প্রতিটা কোয়ালিটির মনে করেন যে দেখা যাচ্ছে 50টা 60টা করে প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন হইতেছে, ঠিক আছে? এই যে দেখেন আপনি মনে করেন যে কত সুন্দর এটা, এটা একদম নতুন আর কি। এই যে এটা হচ্ছে কি রাঙ্গুলি, এই যে তারপর হচ্ছে কি এই যে এইটা আপনার রাঙ্গুলির ওই আরেকটা ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর আর কত বড় দেখছেন, এগুলো সবই আপনার নামাজি ওড়না ভাই, ঠিক আছে? এগুলো আপনার এই যে দেখেন কত বড়, দেখছেন স্ক্রিনে পুরো মনে করেন যে আসতেছে না, এত বড় ওড়না। এই যে দেখেন
তো সর্বনিম্ন কত পিস দিয়ে থাকেন কুরিয়ারে?
সর্বনিম্ন আপনার মনে করেন যে নতুন যারা নাকি ব্যবসা করতে আগ্রহী, সর্বনিম্ন আপনার 6 পিস কাপড় নিতে হইব আর কি। সর্ব ফার্স্টে আর কি যে কোনো একটা কোয়ালিটি আপনার 6 পিস কাপড় নিতে হইব আর কি। আর আমরা মনে করেন যে কন্ডিশনও মনে করেন যে মাল দিয়ে থাকি, যেরকম মনে করেন যে ঢাকার বাইরেও মনে করেন যে নিতে পারবো, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় মনে করেন সব জায়গায় আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি। যে এটা রাঙ্গলি আর কি, এই যে দেখেন এই ডিজাইনটা আপনার এই সপ্তাহে মাত্র মারছে আর কি, কত সুন্দর দেখছেন, পুরো আপনার জামাই মনে করেন যে ফুল আর কি। এই যে দেখেন কত সুন্দর, একদম নিউ ডিজাইন এইটা। এই যে দেখেন, আর এই জামাগুলো হইতেছে কি আপনার একদম ফ্রি সাইজ, ঠিক আছে? যে কোনো মানুষ মনে করেন যে আপনার ইউজ করতে পারবে, যত মোটাই হোক না কেন কোনো সমস্যা নেই। এই যে এইটা মনে করেন যে রাঙ্গুলির আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে যে আপনার এই যে সালোয়ারের কাপড়টা এখানে 2.5 গজ দেওয়া আছে পুরো। আর এই যে হইতেছে গিয়ে আপনার জামাটা আর কি, দেখেন কত সুন্দর জামাটা দেখছেন, একদম নিউ ডিজাইন আর কি, এটা নতুন হয়েছে একবারে। এই যে দেখেন পিছনের পাটটা দেখেন, একদম মাত্র এই সপ্তাহে আইছে আর কি।
এটাও নতুন আসছে। হ্যাঁ,
এটা আমাদের এখানে তো মনে করেন যে দেখা গেল প্রতি সপ্তাহে মনে করেন যে 50টা 60টা করে নতুন নতুন ডিজাইন আসে। আপনি মনে করেন যে এই যে দেখেন কত সুন্দর দেখছেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা রাঙ্গুলির আর কি। এগুলো সব আপনার নিউ ডিজাইন একবারে। এই যে দেখেন কত সুন্দর, স্ক্রিনে পুরো ওড়নাটা আসতেছে না, কত বড় দেখছেন আপনার ওড়নাটা। এগুলো এই যে দেখেন জামাটা কত সুন্দর, একদম আপনার সুন্দর। যে কোনো মানুষ মনে করেন যে এই জামাটা পরবো, আপনি মনে করেন যে অনেক সুন্দর লাগবে। এটা ফর্সা মানুষ পরলেও সুন্দর লাগবে, কালো মানুষ পরলেও সুন্দর লাগবে, দেখছেন? এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সালোয়ার কাপড়টা 2.5 গজ আছে এখানে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখছেন বিশাল বড় ওড়না, যেটা আর কি নামাজি ওড়না বলে আর কি। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড় আছে এখানে 2.5 গজ। এই যে এই জামাটা দেখেন কত সুন্দর, এটা মাত্র মনে করেন যে এই সপ্তাহে এই মালটা হয়েছে এই সপ্তাহে। এই যে দেখেন কত সুন্দর দেখছেন, এই যে দেখেন পিছনের পাটটা দেখেন। আর প্রতিটা জামার মনে করেন যে হাতার কাপড় কিছু সাথে অ্যাড করে দেওয়া আছে আর কি। এই যে দেখেন এটাও মনে করেন যে রাঙ্গলি ওই, এটাও নতুন হয়েছে আর কি, দেখছেন কত সুন্দর।
অনেক প্রশস্ত। হ্যাঁ,
হুম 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 একটা ডিজাইন একটা কোয়ালিটির মনে করেন আমাদের কোয়ালিটি আছে মনে করেন যে প্রায় 70-80টা কোয়ালিটি আছে আমাদের এখানে। তো মনে করেন যে সব কোয়ালিটি আর দেখানো সম্ভব না, তো মনে করেন যে অল্প কিছু কোয়ালিটি দেখাইতেছি। আর যারা নাকি আপনারা নতুন ব্যবসায়ী করতে আগ্রহী, কিংবা আপনারা মনে করেন যে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলে দেখে তারপরে মনে করেন যে নেবেন। এটা একদম নতুন ডিজাইন, দেখেন আপনার কত সুন্দর ভাই, দেখছেন একদম ফ্রি সাইজ, আপনার যে কোনো যত মোটা মানুষ হোক না কেন আপনার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই, একদম ভাইরাল ডিজাইন এটা।
এগুলো সব ভাইরাল ডিজাইন না?
আর সাথে আপনার এই সালোয়ারের কাপড়টা আর 2.5 গজ আছে আর কি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটার আবার ওড়নাটা কত সুন্দর, এটাও রাঙ্গুলির। এগুলো এই ডিজাইনগুলো আপনার এই সপ্তাহে আইছে আর কি। একটা কোয়ালিটির মনে করেন যে দেখা গেল আপনার প্রতি সপ্তাহে মনে করেন যে 20টা 30টা করে নতুন ডিজাইন আসে আর কি। এই যে দেখেন এইখানে আপনার সালোয়ারের কাপড় আছে 2.5 গজ, জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন একদম ফ্রি সাইজ মনে করেন যে অনেক সুন্দর জামাটা, দেখছেন কত বড়, পুরো স্ক্রিনে মনে করেন যে জামাটা আসতেছে না, এত বড় জামা এটা, অনেক সুন্দর এটা। আর ডিজাইনটাও অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, এটাও রাঙ্গুলির আর কি আরেকটা ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা কত বড়, কত সুন্দর, দেখছেন? এই যে দেখেন এই যে জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন?
চমৎকার চমৎকার থ্রি পিস নিয়ে আসছেন,
এই যে খুবই সুন্দর, দেখছেন? এটা হচ্ছে আবার আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হচ্ছে কি আপনার মালহার আর কি। এই যে দেখেন পুরাটা আপনার অনলাইন মনে করেন যে আরি কাজ করা, একটু কাছে দেন, আরি কাজটা একটু দেন। এই যে পুরোটা অনলাইন মনে করেন যে আরি কাজ করা আছে, ঠিক আছে? আর অনলাইন আপনার পুরো 5 হাত এইখানে একদম রাডিং বড় করে ভাই।
খুব চলে ভাই এগুলো। হ্যাঁ,
এই যে মনে করেন যে দেখেন মালহার, এই যে আপনার জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর। এগুলো তো ডাইং পিন আমরা সবকিছু নিজেরা করে থাকি। আর যারা নাকি নতুন ব্যবসা করতে চাইতেছে আমাদের থেকে মনে করেন যে কমে কোনো কোম্পানি দিতে পারবো না, কারণ আমরা তো মনে করেন যে ডাইং পিন সবকিছু আমরা নিজেরা করি। আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মনে করেন যে পাইকারি আরো সেল করে, বুঝছেন না? এই যে দেখেন আপনি কত সুন্দর জামাটা, দেখছেন? খুবই সুন্দর এইটা। এটার সাথে আপনার সালোয়ার কাপড় আছে, এই যে 2.5 গজ, এখানে পুরো 2.5 গজ কাপড় আছে। আবার এই যে এইটা হচ্ছে গিয়ে মালহারের, এই যে আরেকটা কালার, এই যে দেখেন, দেখছেন? এটা পুরোটা অনলাইন আপনার মনে করেন যে আরি কাজ করা আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার এই সপ্তাহে এসে মাত্র, একদম নিউ এইটা। এই যে গলায় কাজটা কত সুন্দর দেখছেন করছে। এই যে আবার পিছনে পাটটা দেখেন, পিছনে পাটটা এই যে হাতার কাপড়টা আপনার সাথে নিচে নিচে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে? হাতা অনেক সুন্দর আর কি, পুরো জামাটাই অনেক সুন্দর। এই যে এখানে সালোয়ারের কাপড় আছে, 2.5 গজ কাপড় আছে আর কি। এই যে মালহারের আরেকটা কালার, এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর করছে। এই যে দেখছেন পুরাটা অনলাইন আপনার মনে করেন যে আরি কাজ করা আছে, ঠিক আছে? পুরাটা অনলাইন আরি কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে এই যে জামাটা, এইটা জামাটা দেখছেন কত সুন্দর। এই যে গলায়, এই যে গলাটা, এই যে পিছনে পাটা দেখেন, এই যে এখানে মনে করেন যে হাতার কাপড়টা অ্যাড করে দেওয়া আছে সাথে, ঠিক আছে? প্রতিটা জামার আপনি পিছনে পিছন ব্যাক সাইডে মনে করেন যে হাতার কাপড়টা অ্যাড করে দেওয়া আছে। আর সালোয়ারের কাপড় আছে এখানে আপনার পুরো 2.5 গজ কাপড় আছে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে কি আমাদের প্যাটেল আর কি। এই যে দেখ, এটা হচ্ছে ফাইন কটন আর কি, ফাইন কটন বলেছি দুঃখিত, এটা হচ্ছে কি আমাদের ফাইন কটন, ঠিক আছে? এটা হইবে কি আপনার প্রিন্টের সালোয়ার হইব, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর, এই যে সালোয়ারটা আপনার সাথে, এই যে দেখছেন কত সুন্দর সালোয়ারটা। এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এটা হচ্ছে কি জামাটা। আর এগুলো হচ্ছে কি সব আপনার ফ্রি সাইজ ভাই।
আচ্ছা,
দেখছেন আপনার জামা কত বড়, মনে করেন এই যে ওড়নাটা দেখেন কত বড়, আপনি স্ক্রিনে পুরো তো আসতেছে না, মনে করেন যে অনেক বড় আপনার জামা এটা। এই যে মনে করেন যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না আছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা,
এগুলো বাজারে একদম আপডেট কালেকশন।
একদম নিউ। আমাদের মনে করেন যে প্রতি সপ্তাহে মনে করেন যে দেখা গেল 20টা 30টা করে নিউ ডিজাইন আসে, ঠিক আছে? কারণ আমাদের মনে করেন যে কারখানায় মনে করেন যে প্রতি সপ্তাহে মনে করেন যে হাজার হাজার পিস মাল আমরা মনে করেন যে মারতাছি, ঠিক আছে? নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন আপনার কত সুন্দর এটা, এটাও আপনার হচ্ছে গিয়ে ফাইন কটন। এই যে দেখেন ফাইন কটনের আরেকটা ডিজাইন আর কি, এটা এই ডিজাইনটা আপনার নতুন হয়েছে আর কি, এই সপ্তাহে হয়েছে। এটা হচ্ছে আপনার হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? আর এখানে মনে করেন যে জামার সাথে আপনার হাতার কাপড়টাও অ্যাড করে দেওয়া আছে। তারপরে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে ওড়নাটাও আপনার বিশাল বড় ওড়না, দেখছেন কত বড়, পুরা 5 হাত ওড়না, যেটা নামাজি ওড়না বলে আর কি, অনেক সুন্দর ওড়না। এই যে দেখছেন কত বড়। আর এটা হচ্ছে কি আমাদের একদম নতুন আর কি ডিজাইনটা, জারা।
হ্যাঁ দেখেন কত সুন্দর আর কি। এটা আপনার এই সপ্তাহে এসে মাত্র মাত্র 2 দিন হয়েছে মালটা আইছে আর কি আমাদের শোরুমে। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কি আপনার প্রিন্টের সালোয়ারের আর কি। আর জামার কাপড়টা এই যে সাথে আবার মনে করেন যে প্রতিটা জামার এই যে আবার আপনার মনে করেন যে কাতানে কাজ করা আছে সাইড দিয়ে, এই জন্য মনে করেন যে জামাটা আরো বেশি চলতেছে আর কি।
কাতানের পায়ের দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জামাগুলাই মনে করেন যে এই সপ্তাহে মনে করেন যে হাজার হাজার পিস আমরা মনে করেন যে বিক্রি করতেছি, ঠিক আছে। এই যে দেখেন আপনি কত সুন্দর দেখছেন, এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়নায় কিন্তু আবার আপনি মনে করেন যে কাতানে কাজ করা আছে। এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, অনেক সুন্দর আছে, পুরো 5 হাত আছে এইখানে। এই যে দেখেন পুরোটা ওড়নায় আপনার মনে করেন যে কাজ করা আছে, দেখছেন অনেক সুন্দর ওড়না। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন জারার, দেখেন কত সুন্দর জামাটা দেখছেন। এটা হচ্ছে কি আপনার পিছনের বাইটটা, এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা আর কি, সালোয়ারের কাপড়টা জামার সাথে। আর এখানে আপনার হাতার কাপড়ও মনে করেন যে অ্যাড করে দেওয়া আছে। তারপরে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওড়না পুরো 5 হাত আছে এখানে। এই যে দেখছেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না এটা। এই যে দেখেন। তারপরে এই যে হচ্ছে গিয়া, এই যে আরেকটা কোয়ালিটি আমাদের হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া আপনার জমজম
এগুলা কালেকশন নিলেই সেল হয়ে যায়। হ্যাঁ,
একদম মনে করেন যে আপনি নেওয়া মাত্র দেখা গেল আপনার, আমরা মনে করেন যে আরেকটা কাস্টমারেরও সুযোগ সুবিধা দিয়ে থাকি। দেখা গেল মনে করেন যে আপনি মনে করেন যে 20 পিস কাপড় নিচ্ছেন, 15 পিস বিক্রি করে ফেলাইছেন, এখন 5 পিস কাপড় চলতেছে না, আপনার 5 পিস কাপড় মনে করেন যে আমাদের শোরুমে আসবেন, আইসা মনে করেন যে আপনার যে কোয়ালিটিটা চলতেছে কিংবা যে কালারটা চলতেছে আপনি ওইটা নাকি দিয়ে আবার মনে করেন যে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনার দেখা গেল যদি দেখা গেল আপনি 50 পিস কাপড় নিচ্ছেন, বিক্রিও যদি না করতে পারেন, আপনি চেঞ্জ করে যেটা চলে এইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন জমজম সুপার আর কি, এটা এই মালটা মনে করেন যে এই সপ্তাহে মাত্র আইছে, এইটা এই ডিজাইনটা একদম নতুন আর কি মারা হয়েছে এটা। এই দেখেন কত সুন্দর, দেখছেন খুবই সুন্দর এটা। এটা সাথে আবার এই যে আপনার মনে করেন যে সালোয়ারের কাপড় আছে আর কি, এখানে পুরো 2.5 গজ কাপড় আছে সালোয়ারে, ঠিক আছে। এই যে মনে করেন যে জামাটা দেখেন কত সুন্দর, এই যে দেখছেন জামাটা কত সুন্দর, গলায় কাজটা কিন্তু অনেক সুন্দর করছে। এই যে পিছনের পাটটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, এই যে মনে করেন যে দেখছেন কত সুন্দর। এইটা হচ্ছে হাতার কাপড়টা আর কি সাথে অ্যাড করে দেওয়া আছে। এটা হচ্ছে জমজম সুপারের এই যে আরেকটা কালার, আরেকটা হচ্ছে কালার দেখেন, এই যে ওড়নাটা দেখেন আগে, এই যে ওড়নাটা দেখছেন কত সুন্দর। এই যে এগুলো আপনার একদম নতুন ডিজাইন আর কি, এই সপ্তাহে মাত্র আইছে এইগুলো আমাদের শোরুমে। কারণ আমাদের কারখানায় তো মনে করেন যে প্রতি সপ্তাহে মনে করেন যে 20টা 30টা 50টা করে, মানে একটা কোয়ালিটি আর কি, একটা কোয়ালিটির প্রতি সপ্তাহে আমরা 50টা 60টা করে মনে করেন যে নতুন নতুন ডিজাইন মারতাছি, সব আপডেট মনে করেন যে। আর আমাদের এখানে মনে করেন যে পুরান কোনো মাল মনে করেন যে আমাদের এখানে থাকে না, যা আছে সবকিছু নতুন মাল। ইনশাল্লাহ আমরা মনে করেন যে পুরান আগে যা ছিল সব মালই তো বিক্রি করে ফেলাইছি, এগুলো এখন আর নাই, এখন যা আছে সব আমাদের নিউ আর কি একবারে।
নতুন কালেকশন। হ্যাঁ,
এখন দেখেন কত সুন্দর আর কি, দেখছেন এটা হচ্ছে সামনের পাটটা, এই যে এটা হচ্ছে পিছনেরটা আর কি দেখেন। এই যে এইটা আবার সাথে হচ্ছে আমরা হাতার কাপড়টা আবার অ্যাড করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপারের এই যে আরেকটা কালার, এই যে দেখেন এটাও আপনার নতুন হয়েছে। এই যে দেখছেন ওড়নাটা কত বড়, বিশাল বড় ওড়না ভাই। এই যে দেখেন আর দেখা গেল মনে করেন যে আপনি আমাদের কাছ থেকে যে যারা এখানে 2.5 গজ সালোয়ারের কাপড় আছে, আমাদের কাছ থেকে যারা নাকি নতুন ব্যবসা মানে মাল নিয়ে বিক্রি করবো, দেখা গেল মনে করেন যে দুই এক পিস কাপড় যদি না চলে সমস্যা নাকি, আপনি মনে করেন যে বাসায় থেকেও আবার চেঞ্জ করতে পারবেন। কুরিয়ারে মনে করেন যে পাঠাই দিবেন, মনে করেন যে আমরা মনে করেন যে ওইখান থেকে আবার আইনা আমরা আবার আপনি যেটা লাগবে মনে করেন যে আবার আমরা কুরিয়ারে দিয়ে দিব, আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। দেখেন জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এটা মাত্র এই সপ্তাহে আইছে আর কি ডিজাইনটা। এইখানে মনে করেন যে আমাদের এখানে পুরান কোনো মাল নাই, যে আপনার হাতার কাপড়টার সাথে অ্যাড করা আছে, ঠিক আছে। এই যে দেখেন জমজম সুপার
প্রত্যেকটা থ্রি পিসের কয়টা করে ডিজাইন আছে, কালার আছে?
একটা ডিজাইনে আপনার মনে করেন যে আপনার হাজার হাজার কালার আছে, ঠিক আছে, কারণ অনেক কালার হয়ে আছে। আমরা প্রতি সপ্তাহে মনে করেন যে 20টা 40টা 50টা করে মনে করেন যে নতুন নতুন ডিজাইন আর কি আসতেছে মনে করেন যে। এখন পুরান যে কালারগুলো আছে এগুলো সব আমাদের ইনশাল্লাহ এটা সেল হয়ে থাকে, মনে করেন যে আমাদের মাল এগুলো থাকে না তো। প্রতি সপ্তাহে মনে করেন যে আমরা হাজার হাজার মাল পিস মনে করেন যে সেল করে থাকি। এই যে দেখেন ওনাটা কত সুন্দর দেখছেন। আর প্রতিটা ডিজাইনের মনে করেন যে অনেক কালার আছে, এখানে তো সব কালার আপনারা দেখানো সম্ভব না। সো মনে করেন যে আপনার মনে করেন যে ভিডিও কল স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আপনি মনে করেন যে ভিডিও কলে এই যে সালোয়ার কাপড়টা এখানে 2.5 গজ আছে, জামাটা দেখেন কত সুন্দর। আপনি ভিডিও কলে মনে করেন যে কালার দেখে, ঠিক আছে, তারপর আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে জামাটা, এই যে পিছনের পাটটা দেখেন,
এই সবগুলো ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
আমাদের নিজস্ব ডাই পিন যা আছে সবকিছু আমরা নিজেরা করে থাকি, ঠিক আছে। আমরা তো মনে করেন যে পরবর্তীতে আগে যে ভিডিও আছে আমাদের মনে করেন যে কারখানার ভিডিও মনে করেন যে দিচ্ছি তো। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা মনে করেন যে অ্যাড করা আছে। এই যে দেখেন জমজম সুপারের আরেকটা কালার, এই যে ওড়নাটা দেখেন কত বড়। এগুলো আপনার একদম নিউ ডিজাইন, ঠিক আছে ভাই, এই সপ্তাহে মাত্র আইছে আমাদের শোরুমে। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন। এই যে এখানে আপনার সালোয়ারের কাপড়টা আছে মনে করেন যে পুরো আপনার 2.5 গজ কাপড় আছে। এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এই যে গলায় কাজটা অনেক সুন্দর করছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আর এগুলো তো ফ্রি সাইজ, আপনি যত মোটা মানুষ হোক না কেন ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আপনার হাতার কাপড়টার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। এটা জমজম সুপারের এই যে আরেকটা কালার দেখেন, এটাও মনে করেন যে একদম নতুন ডিজাইন। এই দেখছেন ওড়না কত বড় দেখছেন, আপনি মনে করেন যে স্ক্রিনে পুরো ওড়নাটা আসতেছে না, ওড়না এখানে পুরো 5 হাত আছে, যেটা কিনা নামাজি ওড়না বলে আর কি। এখানে আপনার 2.5 গজ আছে পুরো সালোয়ারের কাপড়। এই যে মনে করেন যে দেখেন জামাটা দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন আর কি, দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এই যে হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে মনে করেন যে আরেকটা কোয়ালিটি হইতেছে কি আমাদের, এটা হচ্ছে কারিজমা। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখছেন পুরা 5 হাত ওড়না এখানে আছে, ঠিক আছে, পুরো 5 হাত ওড়না আছে। এই যে মনে করেন যে সালোয়ারের কাপড় আছে এখানে পুরো 2.5 গজ কাপড় আছে সালোয়ারের। আর জামাটা মনে করেন যে ফ্রি সাইজ, যে কোনো মানুষ মনে করেন যে এটা ইউজ করতে পারবো আর কি। আর এখানে মনে করেন যে রেটটা মনে করেন যে বলতে চাইতেছি না, আপনারা মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আমাদের সাথে ভিডিও কলে কথা বইলে মনে করেন যে এখানে আমাদের কোয়ালিটি আছে পাই মনে করেন যে 70-80টা কোয়ালিটি আছে, ঠিক আছে। কম দামা থেকে বেশি দামা মনে করেন যে অনেক কোয়ালিটি আছে। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই যে হাতার কাপড়টার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। আপনি মনে করেন যে ভিডিও কলে আপনি দেখে নিবেন যখন, তখন মনে করেন যে আমরা রেটটা বইলা দিব মনে আর কি। এখন তো মনে করেন যে রেটটা যদি বইলা দেয় আপনাদের মনে করেন পাইকারি যারা অনেকে আমাদের কাছ থেকে নেয়, খুচরা মনে করেন যে দেখা গেল মনে করেন খুচরা কাস্টমারের রেটটা মনে করেন যে জানিয়ে ফেলায়, ওদের বেচতে মনে 100% কালার গ্যারান্টি।
100% কালার গ্যারান্টি দিচ্ছেন,
যদি আপনি মনে করেন যে দেখা গেল মনে করেন যে বানানোর পরও যদি কালার টালার যদি জায়গা আপনি মনে করেন যে চেঞ্জ করে লয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখছেন আপনার ওড়নাটা কত সুন্দর। আর এইখানে মনে করেন যে সালোয়ারের কাপড় আছে, পুরো 2.5 গজ কাপড় আছে। এই যে জামাটা দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে আরেকটা আর কি কারিজমা, এটা মনে হয় যে গলায় কাজটা কত সুন্দর করছে। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা আর কি সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার এই যে কারিজমার আরেকটা আর কি, এই ডিজাইনগুলো আপনার একবারে নতুন হয়েছে আর কি, কালকে মাত্র হয়েছে এই মালগুলো আপনার। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা আর কি, ওড়না এখানে পুরো 5 হাত ওড়না আছে, দেখছেন কত সুন্দর। আর এখানে মনে করেন যে এই যে সালোয়ারের কাপড় আছে, পুরো 2.5 গজ কাপড় আছে সালোয়ারের। এই যে দেখেন জামাটা কত সুন্দর, এই যে দেখছেন একদম নিউ ডিজাইন এটা আর কি, এই সপ্তাহে মাত্র মারছে এইগুলো। এই যে দেখেন সাথে আবার মনে করেন যে সালোয়ারের কাপড়টা আপনার হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। আর প্রতি টাকা আপনার জামার মনে করেন সালোয়ারের কাপড় হইবে কি 2.5 গজ করে সবারই হইব। এই যে দেখেন এইটা হচ্ছে কি কারিজমার আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে কি আপনার, এই যে দেখেন কত সুন্দর, এখানে ওড়না পুরো 5 হাত ওড়না আছে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর দেখছেন। আর এখানে এই যে সালোয়ারের কাপড় আছে এটার সাথে 2.5 গজ। এই যে দেখেন কত সুন্দর এইটা জামাটা দেখছেন কত সুন্দর। আর জামা এগুলো ফ্রি সাইজ আপনার, কোনো সমস্যা নাই, যত মোটা মানুষ হোক না কেন ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করে দেওয়া আছে নির্ভয়ে।
নির্ভয়ে নিতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না।
ভাই যদি মনে করেন যে আমাদের কাছ থেকে যারা নাকি আপনার পাইকারি নিয়ে যারা নাকি সেল করবো, দেখা গেল মনে করেন যে একটা মাল নিল, দেখা গেছে আপনার 1 মাস না 2 মাস পরেও যদি দেখা গেল মাল যদি সেল না করতে পারে, আপনার চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। মনে করেন কাস্টমাররা ভাই আমরা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি আর কি। দেখেন আপনার ওড়নাটা দেখেন কত বড়, এটাও কারিজমা আর কি, একদম নিউ আর কি। এই ডিজাইনগুলো কালকে মাত্র আইছে আমাদের শোরুমে এই ডিজাইনগুলো। দেখছেন ওড়নাটা কত বড়, দেখেন এইখানে মনে করেন যে আপনার এই যে সালোয়ারের কাপড় আছে, পুরো 2.5 গজ কাপড় আছে, ঠিক আছে।
পুরাই বাজারের ভাইরাল কালেকশন।
আর এইখানে এই যে জামাটা দেখেন কত সুন্দর, এটা মাত্র আপনার এই সপ্তাহে আইছে। এই যে পিছনের ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা হইতেছে যে হাতার কাপড়টা আপনার সাথে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটা জামার আপনার সাথে পিছনে আপনার জামা অ্যাড করে দেওয়া আছে। দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কারিজমার আরেকটা ডিজাইন আর কি। এই যে এগুলো আপনার নতুন আর কি, এই চন্ডি, ঠিক আছে। এই চন্ডির মাঝে একদম নতুন। এই দেখেন কত সুন্দর ওড়নাটা দেখছেন, ওড়না পুরো 5 হাত আছে, খুবই বড় ওড়না এটা। দেখেন আপনার সালোয়ারের কাপড় আছে এখানে 2.5 গজ। আর জামাটা দেখেন চন্ডি কত সুন্দর করছে, একদম নিউ ডিজাইন এটা, ঠিক আছে। এই যে দেখেন পিছনের ব্যাক সাইডটা দেখেন, এই যে ভাই আমরা কিন্তু নতুনদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি আর কি। তো আমাদের কাছ থেকে যারা নাকি মনে করেন যে নতুন যারা মাল নিবো, হেরা মনে করেন যে নির্ভয়ে মাল নিতে পারবো, মালগুলো নিবো, তারা অনেক লাভবান হইবো আর কি।
তো অ্যাড্রেসটা আবারও বলে দিবে নাকি?
অ্যাড্রেসটা মনে করেন যে নিউ মার্কেটে অপোজিটে চাঁদনি চক শপিং কমপ্লেক্সে সিজন পয়েন্টের তৃতীয় তলায় আদুরি কালেকশন, ঠিক আছে আমাদের অ্যাড্রেসটা।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, welcome.